এ চাচা, এ আমি কি শুনলাম?
আবার কি শুনলি তুই?
তুই নাকি কুরবানি দিচ্ছিস নে?
কুরবানি দিচ্ছি না দিচ্ছি না, এতে আবার শোনাশুনির কি আছে?
এ চাচা, তুই এত টাকা কনে নিয়ে যাবি? ব্যাংকে রাখলু শুনছি সে টাকা থাকছে না, তাহলে তুই কি কব্বরে নিয়ে যাবি?
ওই টাকা তুলে নে, তোর চাষির যে বালিশ আছে না, ওই বালিশের কভারের মধ্যে ঢুকোই থুয়ে দেবো।
ও আল্লাহ, ওই টাকা তোর ইন্দুরি খাবে রে চাচা। তুই কুরবানি দিচ্ছিস নে, তোর এত টাকার অভাব হয়ে গেল, অথচ তোর উচিত ছিল তুই একটা গরু দুটো ছাগল কুরবানি করা।
ওরে কুরবানি দেওয়ার তো ইচ্ছা ছিল, কিন্তু মন আর কাজ করছে না মনে।
তোমার মনের মধ্যে কি হয়? তোমার বুড়ো বয়সে মনের মধ্যে প্রেম চাগাইছে, তোমার থাবাইয়ে দাঁত খুলে দেবো কলাম।
ওই সামনে মার, ওই সামনে।
চাচা, আজান হচ্ছে বলে তোর মাফ করে দিলাম আজকে।
থাকলাম মাপের অপেক্ষায়।